চেরির নাম শুনলেই মুখে পানি আসে অনেকের। ছোট্ট এই ফলটি দেখতে যেমন সুন্দর, স্বাদেও তেমনি মিষ্টি। এর পুষ্টিগুণও অসাধারণ। সম্প্রতি চিলির চেরি বেশ জনপ্রিয়তা লাভ করেছে চীনের ভোক্তা বাজারে। চীনের এই বিপুল ভোক্তা চাহিদার বিষয়টি মাথায় রেখেই উৎপাদন বাড়িয়েছে চিলির চেরি চাষিরা। এর ফলে দেশটির বাণিজ্যও আরও বিকশিত হয়েছে। চিলির বিখ্যাত ফলের কোম্পানি ও প্রধান চেরি রপ্তানিকারক গার্সেস ফ্রুট কোম্পানিটি ১৯৯৭ সাল থেকে চীনে চেরি রপ্তানি শুরু করে। তবে ২০০৫ সালে চীন আর চিলির মধ্যে ব্যবসা বৃদ্ধির লক্ষ্যে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের পর থেকেই চীনে চিলির চেরি ব্যবসা অনেক বেড়েছে। প্রতিষ্ঠানটি বলছে, তাদের চেরি চীনে খুবই ভালো বিক্রি হচ্ছে। চীনে চেরির চাহিদাও দিন দিন বাড়ছে। তাই চীনের সঙ্গে ব্যবসা আরও বাড়াতে আগ্রহী বলে জানালেন কোম্পানিটির প্রধান হার্নান গার্সেস। গার্সেস ফ্রুটের প্রেসিডেন্ট হার্নান গার্সেস সম্প্রতি চায়না গ্লোবাল টেলিভিশন নেটওয়ার্ক CGTN-কে জানালেন চীনে তার চেরি ব্যবসার অভিজ্ঞতার কথা।
চীনের ভোক্তা বাজারের কারণে আমাদের চেরি ব্যবসা বিকশিত হয়েছে। আমরা উন্নত মানের ভালো জাতের চেরি উৎপাদন ও রপ্তানিতে ফোকাস করেছি। চীনের উন্নয়ন থেকে চিলির চেরি ব্যবসা উপকৃত হয়েছে।
বর্তমানে এই কোম্পানিটির ৭০,০০০ হেক্টরের বিশাল চেরি বাগান রয়েছে। এই বাগানটি একটি সুন্দর পর্বতমালায় অবস্থিত, যেখানে প্রচুর পরিমাণে পানিও রয়েছে এবং আবহাওয়াও চেরি চাষের জন্য খুবই উপযোগী। এই পরিবেশের কারণেই চেরিগুলো খুব সুন্দর রঙের এবং স্বাদেও অনন্য হয়। গার্সেসের মতে, চেরি শুধুমাত্র চিলির কৃষির জন্য গর্বের বিষয় নয়, এটি চীনা সংস্কৃতিরও সৌভাগ্যের প্রতীক। তাই কোম্পানিটি চীনের মানুষকে আরও ভালো চেরি উপহার দিতে চায়। এর জন্য তারা চীনের অন্য কোম্পানিগুলোর সঙ্গেও ব্যবসা করতে আগ্রহী। গার্সেস ফ্রুটের উৎপাদন বিভাগের কর্মী ইগনাসিও প্রিজারো, তার কাজ হল উৎপাদিত চেরিগুলো রপ্তানির পূর্বে পণ্যের মান নিশ্চিত করা।
আমরা সবসময় খেয়াল রাখি যাতে আমাদের চেরিগুলোর রং আর আকার ঠিকঠাক থাকে। এর রং, আকার, নানা জাতের আকৃতি আর স্বাদ, এসব আমাদের মন জয় করে। আমি খুব গর্বিত যে এই সুন্দর আর সুস্বাদু ফলটা শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে পেরেছি।
গত ৭ বছরে চীনে চিলি থেকে চেরি পাঠানো প্রায় ৩০% বেড়েছে। এই চাহিদা বৃদ্ধির কারণে চিলিতে চেরির বাগানও বেড়েছে। ২০০০ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত চিলিতে চেরি বাগানের আকার প্রায় ২০ গুণ বেড়েছে। এর ফলে চিলির অনেক কৃষকও লাভবান হচ্ছেন।
চলতি বছর পেরুতে অনুষ্ঠিত হবে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন অ্যাপেকের অর্থনৈতিক নেতাদের সভা। অ্যাপেক সদস্য হিসেবেও চীন ও চিলির মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সহযোগিতা সম্পর্ক বিদ্যমান। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে চিলির চেরি চীনা বাজারে জনপ্রিয়তা অর্জনের সঙ্গে সঙ্গে দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কও শক্তিশালী হয়েছে। Shubho Anwar, CMG Bangla.